আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল জানাই সবাইকে। দেখুন, এই হুজুরটি ফজরের নামাজের পরে কত সুন্দর সুব্যবস্থা করে রেখেছেন দিনের খেদমতের জন্য, দিনের শিক্ষা যেন ছেলে মেয়েরা ফ্রিভাবে নিতে পারে। অক্লান্ত পরিশ্রম করে তিনি প্রতিদিন নামাজের পরে এই মক্তবটি পরিচালনা করে থাকে। পড়ানোর জন্য কোনো ফি বা কোনো বেনিফিট নেয় না, শুধুমাত্র দিনের খেদমতের জন্য, আল্লাহ পাকের কালাম সবাইকে শিক্ষা দেওয়ার জন্য। সেই রাত চারটা থেকে আজান হয়, নামাজ হয়, সকালে ঘুম না পেরে তিনি এই মক্তবটি পরিচালনা করেন। সুতরাং সবাই নিজ দায়িত্বে সবার ছেলে মেয়েকে দিনের শিক্ষাটা আগে লাভ করানোর চেষ্টা করবেন। আল্লাহ পাকের কালাম শিখার তৌফিক দান করুক সবাইকে, আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন এই হুজুরটাকে তার মনের নেক মকসুদ এবং সকল প্রকার মনোবাসনা পূর্ণ করেন এবং আখিরাতের কল্যাণ কামিয়াবি হিসেবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কমেন্টে লিখবেন, দয়া করে একটু কষ্ট করে লিখবেন যে এই মক্তবের হুজুরটা যে ফ্রি পড়ায় কার কেমন লাগলো। ওকে প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।